আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজ আমি দুটো খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যার প্রথমটি হলো সতেরোশো রিঙ্গিত বেতন ধার্য করা হয়েছে, এটার সুবিধা এবং অসুবিধা এবং কবে ভিসা দেওয়ার সম্ভাবনা আছে। অনেকে আমাদেরকে এই বিষয়ে প্রশ্ন করছেন বা অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করে জিজ্ঞাসা করছেন যে ভাই কবে ভিসা দেওয়ার সম্ভাবনা আছে এবং কেন ভিসা দিচ্ছে না, সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ লজিক সহকারে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা কিছু কথা বলবো বর্তমান ফেব্রুয়ারি মাস থেকে যে সতেরোশো রিঙ্গিত বেতন ধার্য করা হয়েছে এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এর কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। সুবিধাটা মাত্র একটাই যে আপনার আগে বেতন ছিল মাত্র পনেরোশো রিঙ্গিত, এখন দুশো রিঙ্গিত বেশি করে সতেরোশো রিঙ্গিত করা হয়েছে। এই দুশো রিঙ্গিত বেশি, এটাই শুধু একটা সুবিধা। আর অসুবিধা অনেকগুলো, যেগুলো অবশ্যই আপনারা এখন ফেস করছেন না, কিছুদিন পরে এই এই অসুবিধাগুলো আপনারা ফেস করা শুরু করবেন। তো আসি এখন অসুবিধা কি কি হতে পারে। সর্বপ্রথম হলো অসুবিধাগুলো যে আপনি যে কোম্পানিতে কাজ করছেন ওই কোম্পানিতে কি প্রোডাক্টস তৈরি করছে। ধরুন যে কোনো কোম্পানিতে চাউল তৈরি করে, কোনো কোম্পানিতে হয়তো বা আটা তৈরি করে, মানে এই ধরনের প্রোডাক্টস তৈরি করে, এবং যে কোনো প্রোডাক্টস আপনি যে কাজ করেন না কেন, তো এই সকল কোম্পানির মালিক অলরেডি কিন্তু মালয়েশিয়া সরকারকে এই বিষয়ে অবগতি করেছে, যদি বেতন বাড়ানো হয় তাহলে কিন্তু আমাদের অনেকটা আর্থিক দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে যাব, সুতরাং আমাদের মালের দাম হয়তোবা বাড়িয়ে দিতে হতে পারে। সুতরাং আপনি যে চাউলটা এখন তিরিশ টাকা দিয়ে কিনছেন, জাস্ট এক্সাম্পল, হয়তোবা এই চাউলের দাম আগামী এক থেকে দেড় মাসের ভিতর ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা হয়ে যাবে। মানে আপনাকে তারা মাসে দুশো টাকা বেতন বেশি দিচ্ছে এবং তারা কিন্তু তাদের প্রোডাক্টসের দাম বাড়িয়ে দেবে, এটাই স্বাভাবিক। যখন আপনি ভিসা করতে যাবেন তখন তারা ভিসার জন্য এক্সট্রা চার্জ নিচ্ছে এখানে আবার। মানে আপনি যখন প্রত্যেক বছর ভিসা রিনিউ করতে যাবেন বা ভিসা করতে যাবেন, আগে যে একটা চার্জ ছিল, সরকারি একটা চার্জ, যে ভিসা করতে বা রিনিউ করতে যে একটা চার্জ ছিল, তার থেকেও তারা কিন্তু এখন চার্জটা বাড়িয়ে দিচ্ছে। সুতরাং ধরুন যে আগে আপনি আপনি যে এজেন্টের কাছে ভিসা করতেন, বা সাধারণত আমাদের বাংলাদেশিরা বিভিন্ন এজেন্টের কাছে ভিসা লাগায় এবং সে পাসপোর্ট নিয়ে সে এখানে সেখানে কাজ করে বেড়ায়। যাই হোক, তো আপনি যদি আপনি যে এজেন্টের কাছে ভিসা লাগাতেন সে তাকে আপনি সব প্রত্যেক বছর ভিসা রিনিউ করার জন্য হয়তোবা চার হাজার বা সাড়ে চার হাজার রিঙ্গিত সাধারণত বাংলাদেশিরা দিয়ে থাকে। ওই এজেন্ট আপনার ভিসা বা ভিসা রিনিউ করার জন্য ইমিগ্রেশনে যায়, তখন ইমিগ্রেশন থেকে আগে যে চার্জটা নেওয়া হতো, আমার যতটুকু ধারণা বা আমার জানা মতে একটা ভিসা রিনিউ করতে প্রত্যেকটা কোম্পানির প্রত্যেক বছর মাত্র দুই হাজার থেকে একুশশো বা বাইশশো টাকা খরচ হয়। লেবি আঠারোশো টাকা, সাথে আপনার মেডিকেল এবং আপনার অন্য অন্য যে খরচগুলো আছে আর কি, অ্যাভারেজ প্রত্যেকটা ভিসার বেশি সর্বোচ্চ বাইশশো থেকে তেইশশো টাকার বেশি যায় না। নেক্সট বছর যদি ভিসা রিনিউ করতে যান, দেখা যাচ্ছে যে ইমিগ্রেশন থেকে ওই বাইশ তেইশশো টাকা তারা ওরা ওরা এক হাজার রিঙ্গিত আরও বাড়িয়ে দেবে। তখন কিন্তু আপনার এজেন্ট আপনার থেকে না হলেও সাড়ে পাঁচ বা ছয় হাজার টাকার মতো নিতে পারে। মাত্র দুইশো রিঙ্গিত বাড়িয়ে দিয়ে আপনাকে তখন কিন্তু এই ভোগান্তিটা পড়তে হবে, এটা কনফার্ম। এখন আসি আমরা যে ভিসার বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা জানেন যে বর্তমান মালয়েশিয়াতে কয়েক লক্ষ প্রবাসী বাংলাদেশি অবৈধ আছে এবং প্রতিনিয়ত সবাই ভিসার দিকে মুভ করে আসছে যে কবে মালয়েশিয়া সরকার ভিসা দেওয়ার সম্ভাবনা আছে বা ভিসা দিবে। আসলে এই বিষয় নিয়ে কয়েকটা লজিক্যাল কথা বলবো ইনশাআল্লাহ, এবং অবশ্যই কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন। আপনারা সবাই জানেন যে দুই হাজার পঁচিশ সালে একুশে মার্চ পর্যন্ত অবৈধরা দেশে যাওয়ার একটা সুযোগ দিচ্ছে, এবং সকল অবৈধ নয়, যে যে সকল অবৈধ দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বরের ভিতর অনলাইনে দেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করছিল, তারা যে যে কোনো কারণে হোক যেতে পারে নাই, তাদেরকে মার্চের একুশ তারিখের ভিতর দেশে যাওয়ার একটা সুযোগ আবার তারা করে দিচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে মার্চের একুশ তারিখের ভিতরে কিন্তু অবৈধদেরকে বৈধ করার সুযোগ দেওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। কারণ যদি তারা সুযোগ দিত এর ভিতর, তাহলে তারা মার্চের একুশ তারিখ পর্যন্ত তারা কিন্তু এই সুযোগটা চালু করতো না। নাম্বার দুই, এটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা লজিক্যাল পয়েন্ট। আপনারা সবাই জেনে থাকবেন যে বাংলাদেশে আঠারো হাজার কর্মী এখনও কিন্তু হোল্ডিংয়ে আছে, তারা ধাপে ধাপে এখন আসা শুরু করছে। বাংলাদেশ সরকারের সঙ্গে মালয়েশিয়া সরকার অলরেডি এ বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং তারা কিন্তু ওই লোকগুলোকে আনতে চাচ্ছে। এবং মালয়েশিয়া বাংলাদেশ ছাড়াও নেপাল থেকে বিশেষ করে অনেক দক্ষ অনেক লোক আনার চেষ্টা করছে। সুতরাং মালয়েশিয়ার সরকার বর্তমান নতুন কর্মীদের দিকে একটু ঝোঁক বেশি বা নতুন কর্মী আনার দিকে তারা কিন্তু অনেকটা খেয়াল দিচ্ছে।
এই যারা পুরনো কর্মী এখানে আছে, যেমন যারা অবৈধ বর্তমান পুরনো কর্মী আছে, এদেরকে ভিসা দেওয়ার বিষয়ে এই পর্যন্ত মালয়েশিয়া সরকার থেকে কোনো নিউজ আসে নাই বা কোনো কথা এই পর্যন্ত উঠে নাই। এমনকি আমাদের বাংলাদেশ সরকারকে আমরা প্রতিনিয়ত রিকোয়েস্ট জানাচ্ছি এবং রিকোয়েস্ট করছি এই বিষয় নিয়ে কথা বলার জন্য, কিন্তু বাংলাদেশ সরকার থেকেও এখনও পর্যন্ত এই অবৈধদেরকে বৈধকরণের জন্য আবেদন করবে বা রিকোয়েস্ট করবে এমন কোনো নিউজও বাংলাদেশ থেকে এখনও পাওয়া যায়নি। তার ভিতরে অন্যতম কারণ হলো বাংলাদেশ সরকার বর্তমান ওই আঠারো হাজার কর্মীকে কিভাবে আগে পাঠানো যায় এটা নিয়েই তারা খুবই চেষ্টা করছে। আমার যতটুকু ধারণা, এই আঠারো হাজার কর্মী যখন আসবে, আসার পর হয়তোবা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয় নিয়ে কথা বলতে পারে যে এই সকল অবৈধ প্রবাসীদেরকে ভিসা দেওয়ার জন্য উনি হয়তোবা রিকোয়েস্ট করতে পারে, এটুকু আমাদের আমরা ধারণা করছি। যেহেতু নতুন লোক এখন মালয়েশিয়াতে প্রবেশ করছে বা নতুন লোক মালয়েশিয়াতে আনার চেষ্টা করছে মালয়েশিয়া সরকার, তো আশা করা যাচ্ছে যে আগামী ছয় মাসের ভিতর হয়তোবা হয়তোবা ভিসা না দেওয়ার সম্ভাবনা অনেকটাই। এবং আমরা যতটুকু ধারণা করছি যে আগামী ছয় মাসের পর হয়তোবা এই বিষয়টা নিয়ে কিছুটা আলোচনা হতে পারে বা ভিসা দেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু not confirm. কারণ নতুন লোক মালয়েশিয়াতে তারা মালয়েশিয়া সরকার আনার জন্য খুব চেষ্টা করছে এবং নতুন লোক আনছে এবং পুরনো লোক প্রতিনিয়ত অপারেশনের মাধ্যমে এই অবৈধদেরকে আটক করছে প্রতিনিয়ত নন স্টপভাবে। আর যদি আগামী ছয় মাসের পর যদি ভিসা দেওয়ার সম্ভাবনা যদিও থাকে, তখন কিন্তু না হলেও এই অর্ধেকটা অবৈধ প্রবাসী বাংলাদেশি মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হয়ে যাবে। তার অন্যতম কারণ হলো যে হয়তোবা আজ আপনি আউটসাইডে আসেন বা আজ আপনাকে ধরতে পারি নাই, কিন্তু প্রতিনিয়ত যদি এইভাবে অপারচি দেয় তাহলে একদিন না একদিন এই সকল অবৈধ প্রবাসীরা কিন্তু ঠিকই আস্তে আস্তে ধরা পড়ে যাবে। আল্লাহ তাআলা সবাইকে সেফ জোনে থাকার তৌফিক দান করুক, এই দোয়া করি সবাই আমরা। কারণ আসলে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে খুবই ভয়াবহ এবং সবাই অবশ্যই সেফ জোনে থাকার চেষ্টা করুন, বেশি বেশি করে নামাজ পড়ুন, অবশ্যই মা বাবা থেকে দোয়া নিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।